হ্যালো গাইস, আমি nail and mehendi artist Rajashree Debnath. Welcome to my Facebook page and my YouTube channel Rajashri's Nails and Mehendi. তো আমি এমনভাবে কোনোদিনও ভিডিও করি না, খুবই কম যে আমি এরকম কথা বলতে বলতে ভিডিও করি। আমি সচরাচর ভয়েস ওভারটাই বেশি ইউজ করি ভিডিওতে। তবুও আজকে আমি ডাইরেক্ট এইভাবে ভিডিও করছি, because আজকে আমি খুবই খুশি। আজকে বলতে গেলে একটা মাইলস্টোন আমার জন্য, আমার লাইফের। তাই ভাবলাম ভিডিও করেই তোমাদের সাথে শেয়ার করি। সব কিছু তো আর পোস্টে লিখে আবেগগুলোকে বর্ণনা করা যায় না, তো ভাবলাম একটা ভিডিও করেই শেয়ার করি। তো ব্যাপারটা হচ্ছে, আজকে সকালে আমার কাছে একটা পার্সেল আসে, একটু আগেই আসে, এখন মোটামুটি 1টা বাজে, 12টার দিকে আমার কাছে একটা পার্সেল আসে। সেটা এসেছে কোথা থেকে আমি বলবো। তো ফার্স্টে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই যে আজকে সকালবেলা একটা পার্সেল আসে, পার্সেলে করে এইগুলো আসে আমার কাছে। এটা হচ্ছে আমার বিজনেসটা এখন থেকে গভর্নমেন্ট রেজিস্টার করেছি আমি। গভর্নমেন্ট রেজিস্ট্রেশনের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম এবং সেটা অ্যাকসেপ্ট হয়ে গেছে এবং তার জন্য আমার কাছে অনেক জিনিস এসেছে। এটা হচ্ছে আমার এক ধরনের সার্টিফিকেট, গভর্নমেন্টের তরফ থেকে আমার কাছে এসেছে। ISO plus government register হয়েছে এখন থেকে আমার ইনস্টিটিউটটা। তো তার জন্য আমি ভাবলাম তোমাদের সাথে আমি একটি ভিডিও করে শেয়ার করি। থেকে আমার ইনস্টিটিউটটা গভর্নমেন্ট রেজিস্টার করেছি আমি। তো যারা যারা আমার থেকে নেল এক্সটেনশন বা মেহেন্দি শিখতে চাও, তো তোমরা অনায়াসেই আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এখন থেকে আমি আমার স্টুডেন্টসদেরকে ISO plus government register certificates provide করতে পারবো, যেটার সার্টিফিকেটের ভ্যালুয়েবল অনেক বেশি থাকবে, ভ্যালুটা অনেক বেশি থাকবে সার্টিফিকেটের। তো তোমরা যারা নেল এক্সটেনশন বা মেহেন্দি শিখতে চাও, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর সত্যি কথা বলতে আমি আজকে এই ভিডিওটাতে কিছু মানুষদেরকে thank you বলতে চাই, যারা আমার সাথে একদম 2021-এ যখন আমি শুরু করেছিলাম, আজকে 3 বছর হতে চলেছে আমার বিজনেসের। তো 3 বছর ধরে যেই কাস্টমারগুলো, যেই মানুষগুলো আমার পাশে ছিল, আমি তাদেরকে মন থেকে, মন থেকে আমি গ্রেটফুল তাদের কাছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। তাদের জন্যই আমি এতটা এগোতে পেরেছি, যাই পেরেছি। আজকে হয়তো মানুষের কাছে এটা কোনো বড় ব্যাপার না, বাট সিরিয়াসলি বলছি, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার যে আমি শূন্য থেকে শুরু করে অ্যাটলিস্ট 1 পর্যন্ত তো উঠতে পেরেছি। এটা আমার কাছে অনেক বড় কথা। তো তোমরা সকলে এইভাবেই আমার পাশে থেকো, আমার ওয়েল উইশার্সরা, তোমরা এইভাবেই আমাকে সবসময় সাপোর্ট করো। আমার লিটারেলি আজকে গলা কাঁপছে, হাত কাঁপছে, because আমি কোনোদিন ভাবিনি যে আমি এত তাড়াতাড়ি করতে পারবো আমার বিজনেসটাকে গভর্নমেন্ট রেজিস্টার। সিরিয়াসলি বলতে আমার মানে আজকে আমার এতটা ইমোশনাল লাগছে, প্লাস মানে ভালোও লাগছে, অনেক ভালো লাগছে। তো এটাই বলার ছিল তোমাদের সাথে, আমি আমার কথাটাকে শেয়ার করলাম। জানি মুখ চোখের অবস্থা খুবই খারাপ, তবুও আমি ভিডিও করেই শেয়ার করছি। আর ওইদিকে আমার মিকি আমাকে ডাকছে, তোমরা শুনতেই পারছো। তো ঠিক আছে, এইভাবেই তোমরা সকলে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। বাই।